সুন্দরবনে ফের বিক্ষোভের মুখে কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়র পর এবার বিক্ষোভের মুখে দেবশ্রী চৌধুরী। বুলবুল বিধ্বস্ত এলাকা দেখতে গোসাবায় যান দেবশ্রী। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি, পুলিশকে জলে ফেলে দেওয়া হয়, এরপর লাঠি চার্জ করে পুলিশ। বিক্ষোভের মুখে কর্মসূচি বাতিল করে ফিরে গেলেন দেবশ্রী চৌধুরী।
আপনারা দেখুন, এই যে পার্টি অফিস থেকে বের করে ভাঙচুর করেছে আমাদের নেতা, কি নাম যেন, মৃণালের মাথা ফাটিয়ে দিয়েছে, চোখের সামনে দেখলাম। কেন না কেন্দ্রীয় মন্ত্রী আসছে এখানকার দুর্যোগ পীড়িত লোককে দেখতে, তার বার্তা নিয়ে আমরা প্রধানমন্ত্রীর কাছে দেব, তিনি তার জন্য ব্যবস্থা নেবেন। এখানকার যারা অভাবে আছেন, কষ্টে আছেন, তৃণমূল কি করতে চায়?
পরিবেশবিদদের একাংশ বলছেন বুলবুল নাকি আশীর্বাদ হয়ে এসেছে শহরের জীবনে। বুলবুলের দমকা হাওয়া বায়ু দূষণ নাকি এক ধাক্কায় কমিয়ে দিয়েছে প্রায় 90%। তাহলে বায়ু দূষণ রোধে কি বারবার বুলবুলের মতো ভয়ানক ঘূর্ণিঝড়কে বয়ে যেতে হবে এই শহরের আকাশ দিয়ে? রাষ্ট্রসংঘ এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে দূষণের অন্যতম কারণ শহর দিয়ে গ্রাম ঘেরার নির্বোধ বিলাস।
সেই রিপোর্টে আশঙ্কা প্রকাশ করা হয়েছে 2012 থেকে 2030-এর মধ্যে বায়ু দূষণের কারণে লাগাম ছাড়া ক্যান্সার, হার্টের রোগ, মানসিক রোগ নিয়ন্ত্রণে ভারতকে খরচ করতে হবে 6.2 ট্রিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় 4,38,74,300 কোটি টাকা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.